ফ্যাটি লিভার মানে লিভারে ফ্যাট। এটা কেন জমা হয় বা কিভাবে জমা হয়? এইটা আপনি যখন প্রতিদিন একটু একটু করে চিনি খান, চর্বিযুক্ত খাবার খান, তেলযুক্ত খাবার খান, এগুলো কিন্তু বডিতে জমতে থাকে ক্যালোরি হিসেবে। জমতে জমতে একটা সময় পরে লিভারে ফ্যাট জমে যায় এবং এই কোষকে বাধাগ্রস্ত করে, রক্ত চলাচলে বাধাগ্রস্ত করে, যার ফলে দেখা যায় যে স্ট্রোকের দিকে যায় মানুষ। প্রথম দিকে হয় যে fattyliver grade 1, 2, 3 এবং একটা সময় পরে দেখা যায় যে লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, এই জিনিসগুলো হয়ে যাচ্ছে। এইটা কিন্তু আপনি ন্যাচারালি এই যে ফ্যাটগুলো প্রতিদিন জমছে, এটা আপনি ক্লিন করতে পারবেন। ক্লিন করলে এই ফ্যাটগুলো একদম গলিয়ে বের করে ফেলতে পারবেন। এটার জন্য কিন্তু আপনাকে বডির লিভারকে ডিটক্স করতে হবে। লিভার ডিটক্স করার পর্যন্ত এখন পর্যন্ত জাদুকরী যতগুলো আবিষ্কার রয়েছে একদম ন্যাচারালি, তার মধ্যে হচ্ছে আপনি যদি এক্সারসাইজ করেন রেগুলারলি, তাহলে দেখবেন যে আপনার লিভার থেকে চর্বিগুলো অটোমেটিকলি বার্ন হচ্ছে। পাশাপাশি আমরা যদি বলি ফুড সাপ্লিমেন্টের কথা, ফুড সাপ্লিমেন্টের মধ্যে বিটরুটটা একদম জনপ্রিয় এবং এটা হচ্ছে খুবই দ্রুততম সময় আপনার লিভার থেকে, কারণ বিটের মধ্যে নাইট্রেট রয়েছে, এই নাইট্রেটটা যখন আপনার বডিতে প্রবেশ করতেছে তখন নাইট্রেট অক্সাইড হচ্ছে এবং নাইট্রেট অক্সাইডের কাজই হচ্ছে লিভার থেকে ফ্যাটগুলা, চর্বিগুলা গলিয়ে বের করে দেওয়ার। সো এটাই কিন্তু এই কাজ করে আসতেছে। আমাদের অনেক অনেক কাস্টমার আছে যারা তাদের ফ্যাটি লিভারকে ন্যাচারালি ভালো করেছে স্প্রেডেড বিটরুট খেয়ে। সো আপনার যদি ফ্যাটি লিভার হয়ে থাকে অথবা আপনি যদি আপনার লিভারকে ডিটক্স করতে চান ন্যাচারালি, তাহলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে cash on free home delivery পেয়ে যান। আসসালামু আলাইকুম।